আজ করতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি।
অনেক।
দিন পর বাড়িতে চিংড়ি মাছ নিয়ে আসা হলো। নর্মাল সময় তো শুধু রুই মাছ কি কাতলা মাছ বা অন্য কোনো মাছ আনা হয়, তো আজ দেখি আমার জন্য হঠাৎ করেই মা চিংড়ি মাছ নিয়েছে। তো প্রথমে কয়েকটি নারকোলের টুকরোকে বেটে নেওয়া হয়েছে এবং তার মালাই আর দুধটাকে বার করে নেওয়া হয়েছে। আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে পেঁয়াজ বাটা, আর এটা হলো আদা রসুন গরম মশলা আর লঙ্কা বাটা। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে আগে ভালোভাবে তেলে ভেজে নেওয়া হলো। লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে আসার পর তারপর এতে সেই আদা রসুনের পেস্টটা একটু দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো সেই নারকেলের দুধটা। আর তারপর নারকেলের মালাই অর্থাৎ যে বাটা নারকেলটা আছে সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো তার মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি। অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষতে থাকবো। মশলাটা কষা হয়ে আসার পর ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর তার মধ্যে দেবো চেরা কাঁচা লঙ্কা আর লেবু পাতা কুচিয়ে দিয়ে দেবো, যাতে একটা সুন্দর গন্ধ আসে। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। জলটা একটু মরে গেলে গরম গরম পরিবেশন করবো আমাদের চিংড়ি মাছের মালাইকারি। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের মালাইকারি আজকে দুপুরের খাবারটা কিন্তু জমিয়ে দিয়েছিল। তবে খেতে খেতে কিন্তু আমার এটা মনে হয়েছিল, যদি চিংড়ি মাছগুলো আরেকটু বড় হতো আর চিংড়ি মাছের মাথাগুলো যদি পাওয়া যেত তাহলে তো আর কোনো কথাই ছিল না। চলো রবিবারের দুপুরে গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের মালাইকারি আমি উপভোগ করতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটা খুব শিগগিরই সাবস্ক্রাইব করে দাও। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের জন্য আরও নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। Bye bye.